কুমিল্লা নাঙ্গলকোট সরকারি আশ্রয়ণ কেন্দ্র জায়গা জোরপূর্বক দখলের অভিযোগ। উপজেলার পেরিয়া ইউনিয়ন চাঁদপুর সরকারি আশ্রয়ণ কেন্দ্রের জায়গা জোরপূর্বক দখল করে রেখেছেন দোকান ও ঘর তৈরি করে। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ত্রাসী শাহ আলম, জাহাঙ্গীর আলম, চলু মিয়া, আবুল কাশেম, কন্ট্রাক্টর মনু মিয়া, মাস্টার কামাল, হুমায়ুন মেম্বার সহ চোদ্দ জন জানা যায় জোর করে দখল করে রেখেছেন সন্ত্রাসীরা। চাঁদপুর সরকারি আশ্রয়ণ কেন্দ্রটি চার একর বিয়াল্লিশ ডিসিম জায়গা ভূমিহীন চল্লিশটি পরিবারকে সরকারিভাবে বুঝিয়ে দেওয়া হয়। গত চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইং তারিখে চল্লিশটি পরিবার অবৈধ দখলদার সন্ত্রাসীদেরকে বাধা দিলে সন্ত্রাসীরা স্থানীয়দেরকে প্রাণনাশের হুমকিও তাদের হাত পা কেটে ফেলবে বলে ভয়ভীতি প্রদর্শন করে। এই মুহূর্তে সরকারি আশ্রয়ণ কেন্দ্রে থমথমে অবস্থা বিরাজ করছে। যে কোনো মুহূর্তে দাঙ্গা হাঙ্গামা ঘটাতে পারে সন্ত্রাসীরা। এই ব্যাপারে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি অভিযোগ দায়ের করেন উক্ত আশ্রয়ণ কেন্দ্রের চল্লিশটি পরিবারের পক্ষ থেকে আবু সাইদ। তিনি বলেন,
সালে এই আবাসন দিছে, দুই হাজার তিন সালে আবাসন দেওয়ার পরে আব্দুল গফুর ভুঁইয়া, আল্লাহ আব্দুল গফুর ভুঁইয়া আবাসন দিছে বিএনপি ক্ষমতা থাকতে। দুই হাজার আঠারো সালে আইসি আর মানে তারা আঙ মাছটা দড়ি ব্যাগ মানে গদ দুয়ার হিডি হেডি বিশ মাছ নিয়ে গেছে কই। আর এরপরে যে বাজার কইসে জায়গা তাকে বাজার জায়গা নেই, আবার একটা মাফি জায়গাটা আঙ্গ জায়গা, আঙ্গ জায়গাটা তারা কিছু লোকে দখল করে রাখছে।
পুকুরও কি সরকার আপনাদেরকে দিছে?
হ্যাঁ, মানে স্যার এখন বিয়াল্লিশ পুকুর টুকুর যা আছে কবরস্থান ঈদগাহ মাঠ সম্পূর্ণ জায়গা আঙ্গ
জি, এখন পুকুরও তারা চাষ করে খায়,
না, পুকুর আমার কাছে আছে, পুকুরে আছে ওই বাজারে কিছু জায়গা অংশ তারা মানে চোদ্দটা দোকান করে তারা মানে জোর জবর করে ওই জায়গাটা দখল করে রাখছে। এই জায়গাটা আঙ্গুর বাড়াও দেয় না, হ্যাঁ দোকান টান দিচ্ছে, আঙ্গুর বাড়াও দেয় না, তাকে কোনো কার্যকলাপ কিছু করে না।
দখল করে কি তার দোকানপাট দিছে?
যদি কোনো বাধা দিলে উল্টালটা কয়, তো উল্টাটা তাহলে একটা প্রশাসনের কাছে আর ডক্টর ইউনূসের কাছে আমরা এই বিচারটা চাই, আঙ্গুর সুস্থ একটা বিচার আমরা হয়।
হ্যাঁ, তারা সরকারি জায়গা।
জি, আপনারা সবাই বিচার চান?
সবার বিচার চাই, আমরা সবার বিচার চাই। হ্যাঁ, আর আমাদের ঘরের টিন টুন তো গেছে কই, এটি করতেন না।